আসসালামু আলাইকুম। আজকে আমি খুব খুশি। সেটা হচ্ছে এই কারণে, আজকে জানেন আপনি, মানে আপনি বা আপনারা, বিশেষ করে সাকিবিয়ানরা, আজকে হচ্ছে ভাইয়ার ক্যারিয়ারের ২৫ বছর। মানে যখন ভাইয়া প্রথম আসছে তখন কি কেউ বুঝতে পারছে যে ২৫ বছর উনি টিকে থাকবে এবং একটা পর্যায়ে হচ্ছে বাংলাদেশের সেরা, মানে বাংলাদেশের ইতিহাসের সেরা। বাংলাদেশের যদি কেউ বলে সেরা সেটা ভুল হবে, বাংলা চলচ্চিত্রের ইতিহাসের সেরা, সবথেকে জনপ্রিয় নায়ক, বাংলাদেশ চলচ্চিত্রর ইতিহাসে সবথেকে জনপ্রিয় নায়ক আমার মনে হয় শাকিব খান। যদি কেউ দ্বিমত পোষণ করে সেটা আলাদা ব্যাপার, রেসপেক্টের ব্যাপার আলাদা। কে কাকে রেসপেক্ট করবে, কে কাকে কতটুকু অসম্মান করবে, কে কতটুকু সম্মান করবে সেটা আলাদা ব্যাপার। রাজ্জাক স্যার বা অন্য অনেক লিজেন্ডদের ব্যাপারটা বাদ, বাট বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সব থেকে জনপ্রিয় নায়ক শাকিব খান, এ ব্যাপারে কোনো কথা হবে না। আমার চেহারা জঙ্গলির মতন হয়ে গেছিল। আমি গতকালকে চুল দাড়ি কাটাইছি আমি এক সিনেমার জন্য। প্রায় ১-১.৫ মাস, ২ মাস দাড়ি চুল কিছুই মানে কাটি নাই। আমার জানেন আপকামিং সিনেমা জঙ্গলি, অনেকে অনেকে বলছেন যে ভাই আপনার সিনেমার প্রমোশন করতেছেন না কেন? তাদের বলি আমাদের একটা প্ল্যান আছে, টিজার আসার পরের থেকে আমরা প্রমোশনটা শুরু করব। জঙ্গলি, সবাইকে আমার জঙ্গলি দেখার জন্য আমন্ত্রণ জানালাম এবং ভাইয়াকে অবশ্যই অবশ্যই বলবো, এবং ভাইয়া সেটা জানে যে আমি জঙ্গলি করতেছি। এখন আসেন একটু ডিসকাস করি ২৫ বছর। এখন বলেন ২৫ বছর তো অনেক সময়, আমি তো এত সিনিয়র না, আমি হয়তো অল্প দিন আসছি ২০১৬-১৭ সালের, মানে ১৬ সালের লাস্টে ১৭ সালের মানে শেষের দিকে, মানে ১৭ সালের প্রথমে ১৬ সালের লাস্টের দিকে আসছি। সেই হিসেবে আমি বলতে পারি যে উনার অনেক ঘটনা শুনছি আমি, যেগুলো হচ্ছে একদম ইন্টারনাল ব্যাপার, ভিতরের ভিতরের অনেক কথা। ছোট ছোট দুইটা ঘটনা শেয়ার করি। সেটা হচ্ছে একটা ঘটনা আমি সবাই জানেন, নাম বলবো। আরেকটা ঘটনা অনেকেই জানেন না। ওনার আর অনেক ঘাত প্রতিঘাত আছে, অনেক ঘাত প্রতিঘাত আছে। সেখান থেকে ছোট্ট একটা ঘটনা, সেটা আপনারা সবাই জানেন, ইরিন জামান, আমাদের মৌসুমী আপার বোনের সাথে তো ওনার প্রথম সিনেমা। তো এই সিনেমা করতে গেলে ইরিন জামানকে কিন্তু প্লেনে নিয়ে গেছিল, ওনার কিন্তু বাসে নিয়ে গেছিল। এটাই হয়, এটাই হওয়া উচিত। একটা মানে কথা আছে না, আইসাই গরম ভাত, আইসাই গরম ভাত খেলে না হারায় যায়। উনি আস্তে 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 উঠছে না, এটা পজিটিভলি দেখবেন, আস্তে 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 উঠছে, এই জন্য টিকে আছে। আজকে ইরিন জামান কোথায়, আমাদের শাকিব খান কোথায়? তাকে নিয়ে এখন টানাটানি চলতেছে এবং অতি শীঘ্রই তামিল মুভিতে দেখবেন, আমি বলে রাখলাম আপনাদের। তামিল ভাষায় তো সিনেমা রিলিজ হবেই, প্যান ইন্ডিয়ান যেগুলো, কিন্তু তামিল ভাষার সিনেমা করবে উনি ইমিডিয়েটলি, খুব তাড়াতাড়ি করবেন ইনশাল্লাহ। তো আজকে শাকিব খান কোথায়, ইরিন জামান কোথায়? এটাই হয়, যারা তিলে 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 বড় হয় না, তাদের একটা ব্যাপারই থাকে অন্যরকম। এই একটা ঘটনা। আরেকটা ঘটনা বলি, ইন্টারনাল ঘটনা, আমি যেটা জানি, উনি ভাত খেতে বসছে, মাছের মাথা, আমিও মাছের মাথা পছন্দ করি, রুই মাছের মাথা। উনি মাছের মাথা নিয়ে ভাত খেতে বসছে, সে হচ্ছে হাত ধুতে গেছে। ইতিমধ্যে দেখে ওই সময়কার একজন সুপারস্টার এসে ওই মাছের মাথাটা কামড় দিছে। তো আছে না যে কার একজনের প্লেটে রয়েছে, নিশ্চয়ই খেতে নিয়ে বসছে। তো উনি ওই সেই সুপারস্টার এসে কামড় দিছে আর কি, নাম বললাম না। তো কামড় দেওয়ার পরে ভাইয়া আসছে, আসার পরে এই তুই খাবি? আহা মানে না না ভাই খান, ব্যাপারটা এরকম। মানে আছে না কে কি করলো, কে কি ভাবলো, কার এগুলো দেখার টাইম নেই। এক একজনের পিক টাইমে তো এরকমই করে, কিন্তু এটা করা উচিত না, ঠিক আছে? তো নাম বললাম না ওই সময়কার কোন সুপারস্টার বেঁচে আছেন এবং ভালোভাবে আছেন, তো নাম বলতে চাই না। ছোট ছোট ঘটনা বললাম। এই আর উনি যে পরিমাণ কাজের প্রতি যে ওনার ডেডিকেশন, আরমান ভাই আমাদের সিনিয়র ফাইট ডিরেক্টর আরমান ভাইয়ের কাছে ওনার অনেক গল্প শুনছি যে উনি কাজের প্রতি কতটা সিরিয়াস ছিলেন এবং সিরিয়াস ছিলেন বিধায় আজকে ২৫ বছর। যদিও আমার ভিডিওটা যখন আমি ছাড়বো তখন উড়াধুরা গানটা মানে কখন আসবে আমি জানি না, বাট আমি আর সত্যি কথা বলতে আমি আর নিতে পারতেছিলাম না। হঠাৎ করে আমার বসগিরির একটা পোস্ট মানে ছবি আসলো। আমি শাকিব ভাইয়ের সাথে আমার সত্যি কথা কখনোই আমার সেলফি তোলা হয়নি, ছবি তোলা হয়নি। মানে বিভিন্ন কাটিং থেকে অনেকে আমার অনেক আমার পার্সোনাল কিছু ভক্ত আছে তারা আমার জন্য পাঠায়। তো হচ্ছে ওই ধরনের একটা ছবি অনেক আগে পাঠাইছিল, আমি ওইটা শেয়ার করলাম শাকিব ভাইয়ের সাথে। আমার তার সাথে ওনার সাথে আসলে কোনো ছবি নেই, সরাসরি তোলা ছবি নাই। তো যেটা হয়েছে, এই শাকিব খানের কত চড়াই উতরাই, কিন্তু একটা জিনিস মাথায় রাখলে হবে, সেটা হচ্ছে যার যত জনপ্রিয়তা তার তত শত্রু। কারণ যে যত কাজ করবে তার তত শত্রু হবেই, সেটাই স্বাভাবিক। কিন্তু এই শত্রুগুলো কখনো হালে পানি পাবে না, কারণ একটা কাজের মানুষকে কখনো কেউ আটকা রাখতে পারে না। চামচামি করে আমি একটু দুইটা কথা বলি ভাই, শুনতে খারাপ লাগবে তারপরে বলি। অনেকের কমপ্লেন, মেয়ে মানুষ এই বিভিন্ন এটা সেটা করে। আজকে এখন দেখেন না অনেক নায়িকা বাংলাদেশের ভাইরাল, এইটা ভাইরাল ওইটা ভাইরাল, কোনো সিনেমা নাই, আমি নিজে চিনি না অনেস্টলি, কিন্তু শত কোটি টাকার মালিক। আবার অনেক ছেলে আছে যারা হচ্ছে চামচামি করতেছে, এইটা করতেছে ওইটা করতেছে, শরীর টিপতেছে, আমি নিজে জানি শরীর টিপতেছে, বাসায় বাজার করে দিচ্ছে, এইটা করতেছে ওইটা করতেছে। হয়তো কিছু কাজ হচ্ছে এই ছেলেটার, কিন্তু টিকতে পারতেছে না। আবার ওই যে মেয়েটা শত কোটি টাকার মালিক, ও কোনো একটা সিনেমা কাউকে ধইরা একটা মানে ই করছে, ওর একটা সাইনবোর্ড দরকার ছিল, হচ্ছে নায়িকা সাইনবোর্ড, ওই সাইনবোর্ড নিয়ে বিক্রি করে সে শত কোটি টাকার মালিক। কেমনে কি মালিক হইতেছে এটা আপনারা জানেন। কিন্তু আমি একটা পজিটিভ কথা বলি, এই চামচামি তেলবাজি এবং ওই মেয়েরা যা করে, এই দুটার বাইরে একটা জিনিস হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটি যার আছে তারা কেউ আটকাইতে পারে না ভাই, কেউ আটকাইতে পারে না। কোয়ালিটি যার আছে সে উপরে উঠবেই, আজ হোক কাল হোক। এই যে এখন শুনতেছেন না অনেক অনেক কথা, অনেক অনেক ঘটনা, অনেক শাকিব খানের পিছনে মানে কত মানুষ লেগে আছে, আটকাইতে পারছে ভাই? সামনেও পারবে না, আপনারা হতাশ হইয়েন না। যে যাই বলুক না কেন যে এইটা ওইটা, ঈদে আসবে না, এইটা সেটা করবে না, কিচ্ছু হবে না। কাজের মানুষকে কেউ আটকাইতে পারে না, কারণ কাজের মানুষের যারা সাপোর্ট দেয় তারা কিন্তু ওইভাবে বলে না। দেখবেন এফডিসিতে যদি হুদাই মনে করেন শাকিব ভাই আর অন্য যে ভাইরা আছে ওনার বদনাম করে, দুইজন দাঁড়াবে, শাকিব ভাই যদি 100 ভোট পায়, ওই বদনাম যারা করে ওরা 1 ভোট পাবে। তার মানে কি হলো, 99 জন কিন্তু শাকিব ভাইয়ের ফেভারে, কিন্তু তারা তো কথা বলতেছে না, কারণ ভদ্র মানুষ, সভ্য মানুষ কম কথা বলে। যারা হচ্ছে জ্ঞানে কম, বোঝে কম, যাদের কথা কেউ শুনতে চায় না, তারা চিল্লায় বেশি, ক্যামেরার সামনে বেশি যায়। ক্যামেরার সামনে খুব কম যায় যাদের হচ্ছে ভিতরে কোয়ালিটি আছে, তারা কাজের সময় ক্যামেরার সামনে যায়। অতএব চাপ নিয়েন না ভাই, শাকিব ভাইয়ের ক্যারিয়ারের কোনো কিছুই হবে না, এইভাবে চলবে এবং উনি আরও অনেক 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 উপরে চলে যাবে ইনশাআল্লাহ। আপনারা শুধু সাথে থাকবেন শাকিবিয়ানরা। ধন্যবাদ, ভালো থাকবেন। কোনো সমালোচনাই, কোনো আলোচনায় ওনাকে পিছে টান দিয়ে ধরতে পারবো না। Thank you very much. আরেকটা ভিডিও আমি দিব, সেটা হচ্ছে উড়াধুরা রিলিজ হওয়ার পর। Thank you very much. আসসালামু আলাইকুম।